বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে পুলিশ প্রবিধান পড়বো, খেয়াল করবো সবাই পুলিশ প্রবিধান। গত ক্লাসে আমরা পুলিশ প্রবিধান পড়েছিলাম 279 পর্যন্ত, মিথ্যা মামলা। শুরু করেছিলাম 275 থেকে। মামলার চূড়ান্ত রিপোর্ট, পুলিশ রিপোর্ট দুই প্রকার। প্রথম হচ্ছে আমরা দেখতে পাই 200 প্রবিধান 272 অনুযায়ী চার্জশিট অভিযোগপত্র, আর 275 অনুযায়ী ফাইনাল রিপোর্ট। আর ফাইনাল রিপোর্ট আবার প্রকারভেদ জেনেছিলাম সত্য, মিথ্যা, আইনের ভুল, তথ্যগত ভুল, আমলের অযোগ্য। এছাড়া জেনেছিলাম 276 প্রবিধান অনুযায়ী চূড়ান্ত রিপোর্টের ব্যাপারে ম্যাজিস্ট্রেট চাইলে পুনরায় তদন্ত বা পুনঃতদন্তের নির্দেশ দিতে পারেন, অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারেন। এছাড়া আমরা 277 প্রবিধানে জেনেছিলাম মামলার পুনরুজ্জীবন, যে মামলাটা একবার জীবন চলে গেছে, ফাইনাল রিপোর্ট দেওয়া হয়ে গেছে, পরবর্তীতে সাক্ষ্য প্রমাণ পাওয়া যাবে মর্মে বা সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে নতুন করে জীবন দান করা যায়। আইনের পরিভাষায় বলা হয় মামলা পুনরুজ্জীবন 277, যা আমরা দেখতে পাই ভারপ্রাপ্ত কর্মকর্তা করতে পারেন, মূল মামলার বিধি অনুসরণ করতে হয়। চার্জশিটের বিষয়ে আমরা দেখব, সাক্ষ্য প্রমাণ পাওয়া গেলে চার্জশিট দেওয়া হয়, সাক্ষ্য প্রমাণ পাওয়া না গেলে সমপূরক ফাইনাল রিপোর্ট দেওয়া হয়। আর জেনেছিলাম মামলায় তদন্ত শেষে হোক ফাইনাল রিপোর্ট হোক চার্জশিট, যে সিদ্ধান্তে উপনীত হই না কেন সে সিদ্ধান্তের বিষয়ে আমরা 278 প্রবিধান অনুযায়ী বাদীকে অবহিত করার বিধান রয়েছে। আর সর্বশেষ বিষয় জেনেছিলাম, ইম্পর্টেন্ট বিষয়ে প্রায়শই পরীক্ষাতে আসে যারা এএসআই থেকে এসআই আছেন, মামলার বাদী মামলা করার পর তদন্তকারী কর্মকর্তার নিকট যদি প্রতীয়মান হয় উল্লেখিত অপরাধটি বা মামলাটি মিথ্যা, বানোয়াট, কাউকে ক্ষতিগ্রস্ত করার জন্য করা হয়েছে, অথবা মামলার বাদী মামলার তদন্তকারী কর্মকর্তার নিকট দেখা যায় যে খুন মামলার ক্ষেত্রে মামলার বাদী খুন করত কাউকে ফাঁসানোর জন্য উল্লেখিত মামলা করেছেন, সেক্ষেত্রে মামলার মূল মামলা হবে ফাইনাল রিপোর্ট, যেহেতু মিথ্যা মামলা। আর বাদীর বিরুদ্ধে 211 ধারা অনুযায়ী অভিযোগ দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে, যা আমরা 279 প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই। এছাড়া একটা জিনিস দেখেন, 280-তে আমরা আজকে যা জানবো, আজকের বিবেচ্য বিষয়, এট এ টাইম অনেকগুলো বিষয় আমরা জানবো। 280 আমরা পড়ি যে 280 প্রত্যেকটার সাথে আমরা বিধি ব্যবহার করি। 280-তে আসলে কি কি বিষয় বলেছে, আপনাদের কাজ হচ্ছে আগামীকালকের জন্য 280, দেন আমরা পড়বো 282। এই দুইটা প্রবিধান একটু দয়া করে আমাকে লিখে দিবেন। যদি আপনারা 10% লোকও লিখে দেন আমি খুবই খুশি হব। আপনারা দয়া করে একটু আমার মুখের দিকে তাকায়া যে না স্যারকে একটু খুশি করি, তাও একটু লিখে দিন। হ্যাঁ, খেয়াল করবো আমরা 280 প্রবিধান অনুসন্ধান, যার আরেকটা সমার্থক শব্দ হিসেবে আমরা জানি তল্লাশি।
আমরা জানি না অনুসন্ধান তল্লাশি। এখন আমরা দেখব অনুসন্ধান তল্লাশির যদি সংজ্ঞার দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা দেখি ফৌজদারি কার্যবিধি আইনের 4-1 টতে বলা আছে সংজ্ঞা অনুসন্ধান। পাশাপাশি সে অনুসন্ধানের সংজ্ঞার বিষয় আরেকটা আমরা কি জেনেছি, অবশ্যই 613 উল্লেখ করতে হবে, তাই নয় কি? 613 অনুসন্ধান এবং তদন্ত দুইটার সাথে আমরা এই বিধিটা ব্যবহার করে থাকি। আজকের বিবেচ্য বিষয় হলো অনুসন্ধান এর পদ্ধতি, অনুসন্ধানটা কিভাবে করতে হবে। আমরা চাইলে প্রত্যেকটা ধারার সাথে আমরা বলি যে অনুসন্ধান মানেই 280 ব্যবহার করবেন। প্রবিধান পর্যালোচনায় দেখতে পাই আদৌ কোন ধারার সাথে কোন বিধিটা হবে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। আমরা 280-র ক বিধি পর্যালোচনায় দেখতে পাই ফৌজদারি কার্যবিধি আইনের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় কত একটু মেমোরিতে নেন তো, 94 থেকে 105 সপ্তম অধ্যায় আমরা পড়ি না। তো ফৌজদারি কার্যবিধি আইনের সপ্তম অধ্যায় পাশাপাশি 102, 103, 165, 166 এই ধারাগুলোর সাথে মূলত 280 ব্যবহৃত হবে। সো আমরা স্পেসিফিকলি আজকে জানলাম 280 কোন কোন ধারার সাথে ব্যবহৃত করা যাবে। আমরা যেমন পরীক্ষাতে বলি আইন এবং বিধির আলোকে আলোচনা করুন, পড়ি না আমরা? তো এই আইন এবং বিধির আলোকে যে আলোচনা, সে আলোচনার ক্ষেত্রে আমরা দেখতে পাবো 280-র কতে ফৌজদারি কার্যবিধি সপ্তম অধ্যায়ের যে ধারাগুলো আছে সেগুলো, পাশাপাশি ধরেন একটু মনে করি আমরা 98, 99, 99 ক, 100, আমরা তল্লাশির ক্ষেত্রে এই ধারাগুলো ব্যবহার করি না, এই ধারাগুলোর সাথে 280 ব্যবহার করবেন। প্রক্রিয়া কিভাবে করবেন, পাশাপাশি 102, 103 অবভিয়াসলি ব্যবহার করবেন। আর তল্লাশি করতে পারে পুলিশ অফিসার 165, 166 এই দুইটার সাথেও ব্যবহার করার বিধান রয়েছে। বোঝা গেল? তাহলে এই যে তল্লাশি করব, এখন আমরা দেখতে পাই বিনা পরোয়ানায় তল্লাশি। একটু খেয়াল করেন তো, পুলিশ অফিসার বিনা পরোয়ানায় তল্লাশির কথা যদি প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমরা প্রথমেই আমাদের মাথায় আসে 165, 166, নিজ থানা এলাকায় 165, অন্য থানা এলাকায় 166। বিনা পরোয়ানায় তল্লাশি কোথাও যদি আমরা করে থাকি, সে বিনা পরোয়ানায় তল্লাশির ক্ষেত্রে আপনি বিধি ব্যবহার করতে হবে 280-র খ। যদি আমরা স্পেসিফিকলি ব্যবহার করি না, 280 ব্যবহার করি, তথাপিও আমরা যদি একটু স্পেসিফিক ব্যবহার করতে পারি, ব্যবহার করতে চাই, তাহলে কি এটা আমাদের জন্য সুন্দর দেখায় কিনা, মার্ক বেশি ক্যারি করবে কিনা, এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। তাহলে আমরা প্রথমে দেখলাম পরোয়ানা সহ তল্লাশি বা পরোয়ানা নিয়ে তল্লাশি, সেক্ষেত্রে 280-র ক।
বিনা পরোয়ানায় তল্লাশি হচ্ছে 280-র খ। আরেকটা বিষয় দেখেন, আমরা যখন 165 ধারায় পড়েছিলাম তল্লাশি করার জন্য যিনি ক্ষমতাবান, লাইক that ভারপ্রাপ্ত কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তা অথবা অন্য কোনো ক্ষমতারত ব্যক্তি, যিনি তল্লাশি করতে ক্ষমতাবান, আইনের পরিভাষায় তল্লাশি কার্যক্রমকালে তাকেই উপস্থিত থাকতে হবে। 165-2 পড়েছিলাম না? 2, প্রয়োজন মনে করলে তিনি যদি একান্তই নাই থাকতে পারেন সেক্ষেত্রে তার অধস্তনকে দিয়ে তল্লাশি করার বিধান রয়েছে, তবে লিখিতভাবে দিতে হবে। আমরা এটা পড়েছি। এই বিষয়গুলো আমরা দেখতে পাবো 280-র গতে বলা আছে। তাহলে তল্লাশি কার্যক্রমে সংশ্লিষ্ট অফিসার নিজে উপস্থিত থাকতে হবে, অথবা নিজে না থাকতে পারলে তিনি তার অধস্তনকে দিয়ে তল্লাশি করাতে পারেন। এক্ষেত্রে করণীয় হচ্ছে অবশ্যই তিনি যাকে দিয়ে করাবেন তাকে লিখিতভাবে দিবেন যে তুমি ব্যবস্থা গ্রহণ করো। তাহলে এই তিনটা উপবিধি থেকে আমরা কি সিদ্ধান্তে উপনীত হলাম? পরোয়ানা সহ তল্লাশির ক্ষেত্রে 280-র ক, পরোয়ানা ব্যতীত তল্লাশির ক্ষেত্রে 280-র খ। সংশ্লিষ্ট অফিসার নিজেই তল্লাশি করতে হবে, ক্ষেত্র মতে অধস্তনকে দিয়ে করাতে পারেন 280-র গ। এ হচ্ছে প্রাথমিক পর্যায়ে আমরা গেলাম। এখন আমরা দেখব আরেকটা বিষয়, যদি সম্ভব হয়, খেয়াল করবো কিন্তু, যদি সম্ভব হয় আমরা 103 ধারা পড়ি, ফৌজদারি কার্যবিধি আইনের 103। আপনাদের মনে আছে কিনা যে তল্লাশি করার পূর্বে যে সাক্ষীদের আহ্বান করি, সাক্ষীদের দেহ তল্লাশি করতে হবে, নিজের দেহ তল্লাশি করতে হবে, উভয়ে উভয়ের দেহ তল্লাশি করার পর যে সকল মালামাল পাবেন সে সকল মালামালের জব্দ তালিকা করতে হয়। আমরা পড়ি না? এই যে দেহ তল্লাশির বিধান, সেটা আমরা দেখতে পাবো 280-র ঘতে বলা আছে। উভয় উভয়ের দেহ তল্লাশি করে তারপর তল্লাশি কার্যক্রমে যেতে হবে, যা অনুসন্ধান কার্যক্রম। তাহলে দেহ তল্লাশি 280-র ঘ। এরপরে আমরা দেখতে পাই, খেয়াল করব, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, আফিম আইন, ফরমালিন আইন। আপনাদের বলেছিলাম না, মাদকদ্রব্য, আফিম আইন, ফরমালিন আইন, এই তিনটা আইনে বলছে দিনের বেলা তল্লাশি করা উত্তম, তবে রাতের বেলাও করা যায়। আমরা পড়েছি না এই তিনটা আইনের ক্ষেত্রে। আবার এটাও পড়েছিলাম যে তল্লাশির উত্তম সময় কোনটি। এখন আমরা দেখব 280-র উতে বলা আছে তল্লাশির উত্তম সময় দিনের বেলা, তবে প্রয়োজন মনে করলে রাতের বেলাও করা যায়। এটা টোটালি ডিপেন্ড করবে যিনি বা যে অফিসার তল্লাশি করতে যাবেন সেই অফিসারের উপর। তাহলে দিনের বেলা তল্লাশি করা উত্তম, রাতের বেলাও করা যায়। আমরা যখন ফৌজদারি কার্যবিধি আইনে পড়ি, আমরা যখন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন পড়ি, সেক্ষেত্রে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের 23-2 স্পষ্ট বলা আছে না, 23-এর 2, যে দিনের বেলা তল্লাশি করা উত্তম, তবে রাতের বেলা তল্লাশি করা যায়। যদি আপনি প্রয়োজন মনে করেন দিতে চান, সেক্ষেত্রে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের 23-এর 2 আপনি ব্যবহার করতে পারেন এই প্রবিধানটা 280 উ। আফিম আইনের 14 ধারার সাথে ব্যবহার করতে পারেন 280 উ। যদি আমরা একসাথে গড়ে হরিবল 280 দেই, তবে স্পেসিফিকলি একটু দেওয়ার জন্য বা দিতে পারলে সুবিধা, it's personal opinion. তাহলে আমরা কি পেয়েছি আবারও খেয়াল করি, পরোয়ানা নিয়ে তল্লাশি করব 280-র ক, পরোয়ানা ব্যতীত তল্লাশি করব 280-র খ। এরপর আমরা দেখতে পাই সংশ্লিষ্ট অফিসার নিজে তল্লাশি করবে, প্রয়োজনে তার অধস্তনকে দিয়ে করাতে পারে 280-র গ। দেহ তল্লাশি করব 280-র ঘ। দিনের বেলায় তল্লাশি করা উত্তম, তবে রাতের বেলা তল্লাশি করা যায় 280-র উ। এখন আমরা দেখতে পাবো অনেকগুলো উপধারা, আপনারা টেনশনের কোনো কারণ নাই। আমি প্রাথমিক পর্যায়ে আপনাদের একটু মেমোরিতে দিয়ে দেওয়ার জন্য মূলত এই বিষয়গুলো বলানো, কারণ যদি আমরা একটা বিধিতে কি আছে, যে এই বিধিটা আমরা কন্টিনিউ ব্যবহার করি, সেই বিষয়টা যদি ক্লিয়ারলি না জানতে পারি, সেক্ষেত্রে আমাদের প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, ভিতর থেকে প্রশ্ন চলে আসলো। এখন আমরা দেখব মালামাল দেখা গেল যে মোবাইল উদ্ধার করতে গেছি, পাশে দুইটা স্বর্ণের জিনিস পাইছি, মোটামুটি সব জব্দ করে নিয়ে আসছি। আইন অনুযায়ী আপনাকে কি বলছে, যে জিনিসের জন্য তল্লাশি করতে গেছেন সেই জিনিস ব্যতীত অন্য কোনো জিনিস আপনি তল্লাশি করতে পারবেন না। আর যদি করেনও, যে মালামালটা তল্লাশির যোগ্য, যে মালামাল তল্লাশি করতে গেছেন সেটা পাইলে সে মালামালটাই জব্দ করবেন, অন্য কোনো জব্দ করা যাবে না। আমরা দেখতে পাবো 280 চতে বলা আছে তল্লাশিকালে যেই মালামালের জন্য তল্লাশি করতে গেছেন সে মালামালটা ব্যতীত অন্য কোনো মালামাল জব্দ করার সুযোগ নাই, 280-র চ। দেন আমরা দেখতে পাবো 280-র ছ। 103-এর 1-এ আমরা পড়ি না যে তল্লাশি করার পূর্বে অবশ্যই সাক্ষী ডাকতে হবে, সেই 280-র ছতে বলা আছে তল্লাশি করার পূর্বে অবশ্যই সাক্ষী আহ্বান করা আবশ্যক। পাশাপাশি আমরা দেখতে পাবো সেই সাক্ষী যদি আপনার নিজের পকেটের সাক্ষী ডাকে, নিরপেক্ষ না হয়, তাহলে তো আপনার সবকিছু নিয়ে যেতে পারে, অথবা আপনার পক্ষে কিছু মালামাল পকেটে ঢুকাইতে পারে। সেই জন্য বলছে সাক্ষী অবশ্যই নিরপেক্ষ হইতে হবে, 280-র ছ। তাহলে এই হচ্ছে চ ছ ছ, অর্থাৎ চতে বলছে সকল মালামাল জব্দ করা যাবে না, প্রয়োজন যতটুকু ততটুকু জব্দ করবেন। ছতে বলছে সাক্ষী আহ্বান করবেন, আর বর্গীয় জতে বলছে অবশ্যই স্বাধীন সাক্ষী হইতে হবে, নিরপেক্ষ সাক্ষী হইতে হবে। আর সর্বোপরি আমি যখন আপনাদের অস্ত্র আইন পড়ায় বলেছিলাম যে অস্ত্র আইন অনুযায়ী তল্লাশি কার্যক্রমের সময় 25 ধারা বলেন আর 30 ধারা বলেন, দুই ধারার সাথেই অবশ্যই আমরা তল্লাশির ক্ষেত্রে ব্যবহার করব 280-র ঝড়ের ঝ, ঝ, অর্থাৎ অস্ত্র রিলেটেড বিষয়ে শুধুমাত্র ঝড়ের ঝ ব্যবহৃত হবে। এছাড়া আমরা সর্বশেষ বিষয় গৃহ তল্লাশি। মনে করেন তো আপনারা অনেকেই জানেন গৃহ তল্লাশি কাকে বলে, খানা তল্লাশি কাকে বলে, আপনারা পড়েন না?
খানা মানে কিন্তু খাবার না, খানা মানে ঘর। ঘর তল্লাশি যাকে বলে তাকেই খানা তল্লাশি বলা হয়ে থাকে। আবদ্ধ স্থান, গৃহ। তাহলে এই যে ঘর তল্লাশি, খানা তল্লাশি, বাড়ি তল্লাশি, এই তল্লাশির ক্ষেত্রে আমরা বিধি ব্যবহার করব 280-র ইয়। প্রশ্ন হচ্ছে, তল্লাশি কার্যক্রম সম্পন্ন করলাম, তল্লাশি কার্যক্রম সম্পন্ন করার পর প্রাপ্ত যে মালামাল, সে মালামালের জব্দ তালিকা তৈরি করতে হয়। সে জব্দ তালিকা কত কপি হয়ে থাকে? আমরা কিন্তু আইনের পরিভাষায় কোথাও কত কপি হয়ে থাকে সেটা স্পেসিফিকলি আইনে নাই, কিন্তু বিধিতে বলা আছে, 280-র ইওতে বলা আছে কপি হবে 3 কপি। Thank you Prabir. তাহলে এই হচ্ছে আমাদের তল্লাশি করত প্রাপ্ত মালামালের জব্দ তালিকা হবে 3 কপি। কত কপি হবে? 3 কপি। দয়া করে এই কপির সংখ্যাগুলো এজ এ স্টুডেন্ট হিসাবে একটু একটা শিটে লিখে রাখবেন। সমন কত কপি, গ্রেফতারি পরোয়ানা কত কপি, হুলিয়া কত কপি, সমাবেশের অনুমতিপত্র কত কপি, তারপর হুঁশিয়ারি নোটিশ কত কপি, আজকে পড়লেন জব্দ তালিকা কত কপি, দয়া করে একটু লিখে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের জব্দ তালিকার কপি হবে 3 কপি, যা আমরা দেখতে পাই 280 ইয়। এখন একটু সামারিটা নিয়ে আমরা খেয়াল করি, একদম ছোট্ট করে, এতক্ষণ ডিটেলস পড়েছেন, এখন আমরা একটু ছোট্ট করে জানবো। পরোয়ানা নিয়ে তল্লাশি 280-র ক, পরোয়ানা ব্যতীত তল্লাশি 280-র খ, নিজে উপস্থিত থাকবেন, প্রয়োজনে অধস্তনকে দিয়ে করাবেন 280-র গ, অবশ্যই তল্লাশির পূর্বে উপস্থিত সাক্ষীদের দেহ তল্লাশি করবেন, নিজের দেহ তল্লাশি করাবেন 280-র ঘ, নিজে যখনই তল্লাশি করতে যাবেন দিনের বেলা তল্লাশি করা উত্তম, তবে রাতের বেলাও করা যায় 280-র উ, তল্লাশিকালে প্রাপ্ত মালামাল যতটুকু প্রয়োজন ততটুকু জব্দ করবেন, সকল মালামাল জব্দ করার সুযোগ নাই 280-র চ, অবশ্যই সাক্ষী ডেকে তল্লাশি করতে হবে 280-র ছ, ছাগলের ছ। লাস্ট অফ অল আমরা দেখতে পাই ওই সাক্ষীগুলো যেন নিরপেক্ষ হয় সেটা বিবেচ্য বিষয়, নিরপেক্ষ সাক্ষীর উপস্থিতিতে তল্লাশি করবেন 280-র বর্গীয় জ। আর স্পেসিফিকলি যখন অস্ত্র আইন অনুযায়ী তল্লাশি করবেন, 25 ধারা অনুযায়ী তল্লাশি করবেন, তখন আপনারা বিধি ব্যবহার করবেন 280-র ঝ, 280-র ঝ। খেয়াল করব এই অস্ত্র আইন অনুযায়ী তল্লাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো পুলিশের ন্যূনতম ইন্সপেক্টর পদের কর্মকর্তা অথবা তদূর্ধ্ব কর্মকর্তা উপস্থিত থাকতে হয়। তাহলে দেহ তল্লাশির ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় পেয়েছি, এই যে তল্লাশির বিধিবিধান। লাস্ট অফ অল আমরা জানলাম অস্ত্র তল্লাশি 280-র ঝ, আর সর্বশেষ বিষয় হচ্ছে বাড়ি তল্লাশি 280-র ইয়। বাড়ি তল্লাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সকল মালামাল পেলেন, মালামালের ক্ষেত্রে জব্দ তালিকার কপি হবে 3 কপি। তাহলে এই হচ্ছে আমাদের 280-র বিষয়। আবারও খেয়াল করেন, 280 প্রথমে আমরা কি জেনেছি? পরোয়ানা নিয়ে তল্লাশি ক, 280-র ক, পরোয়ানা ব্যতীত তল্লাশি 280-র খ, নিজে উপস্থিত থেকে তল্লাশি করবেন, প্রয়োজনে অধস্তনকে দিয়ে করাতে পারেন 280-র গ। সর্বোপরি যিনি তল্লাশি করতে গেলেন সে ব্যক্তি সহ সাক্ষীদের দেহ তল্লাশি করবেন 280-র ঘ। দিনের বেলায় তল্লাশি করা উত্তম, তবে রাতের বেলা করা যায় 280-র উ। প্রাপ্ত মালামালের মধ্যে প্রয়োজন যতটুকু ততটুকু জব্দ করবেন 280-র চ। সাক্ষীর উপস্থিতিতে জব্দ করবেন 280-র ছ। অবশ্যই সাক্ষীগুলো নিরপেক্ষ হইতে হবে 280-র বর্গীয় জ। অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে তল্লাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো 280-র ঝ মোতাবেক ইন্সপেক্টর পদে নিম্নে নহে। সর্বমোট আমরা দেখতে পাবো বাড়ি তল্লাশির ক্ষেত্রে 280-র ইও, এক্ষেত্রে জব্দ তালিকা, প্রাপ্ত মালামালের জব্দ তালিকার কপি হবে 3 কপি। ধন্যবাদ। আমরা এখন তল্লাশি কার্যক্রম শেষ। দয়া করে বারবার বলতেছি, আমার দিকে একটু তাকিয়ে হলেও 280 প্রবিধান, 243 প্রবিধান, 328, এরপরে আমরা 130 পড়েছি বিষের দোকান তল্লাশি, দেন আমরা পড়েছিলাম অস্ত্র এবং গোলা বারুদের দোকান তল্লাশি, এছাড়া আমরা পড়েছিলাম বিস্ফোরকের দোকান তল্লাশি। এই বিধিগুলো একটু বড় বড় বিধি, মানে একটু বৃহৎ আলোচনা, যে বিধি থেকে আমাদের এখন প্রশ্ন আসে, স্যাররা একটু বৃহৎ প্রশ্ন করে, দয়া করে এই বিধিগুলো একটু বেশি কষ্ট হলেও এই বিধিগুলো একটু বেশি জানতে হবে, বোঝা গেল? এই জন্য আমি এতগুলো, এখানে কিন্তু অনেক বিষয়, সেগুলো কাটছাট করে চেষ্টা করছি আপনাদেরকে ছোট করে উপস্থাপনের জন্য। দয়া করে ছোট্ট করে হলেও এখান থেকে যেন আর বাদ না যায়, ঠিক আছে? 280। দেন আমরা চলে যাব 282। আপনাদের জন্য বললাম যে আজকে একটু কমই দিব পড়া, কমের মধ্যেও আর একটু কম করেন না, দয়া করে 280 পুরাটা লিখবেন, 282টা লিখবেন, আর একটা দ্বারা একটু নেন, দয়া করে মন খারাপ করেন না। একটা বিধি টিআই প্যারেড, আপনারা পড়েন না? Test identification parade, test identification parade আমরা দেখতে পাবো টিআই প্যারেডের কথা বলা আছে 282 প্রবিধানে। এখান থেকে আমরা চারটা বিবেচ্য বিষয় নিব, চারটা। প্রথমে আমরা জানবো টিআই প্যারেডের ক্ষেত্রে, খেয়াল করি, সন্দেহভাজন আসামি শনাক্ত করার জন্য জেলখানায় উপস্থিত একই পোশাক পরিহিত 15 থেকে 20 জন আসামিকে একত্র করে তিনজন ব্যক্তির উপস্থিত থাকতে হয় টিআই প্যারেডে। কতজন ব্যক্তি? তিনজন ব্যক্তি। খেয়াল করেন, ম্যাজিস্ট্রেট, সাব রেজিস্ট্রার অথবা নিরপেক্ষ সাক্ষী, দুইজন সাক্ষী। তাহলে প্রথমে ম্যাজিস্ট্রেট উপস্থিত হইতে হবে বা হতে পারে, সাব রেজিস্ট্রার উপস্থিতি হতে পারে, এমনকি সম্মানিত দুইজন সাক্ষীর উপস্থিতিতে হতে পারে টিআই প্যারেড। তাহলে টিআই প্যারেডের জন্য আমরা দেখতে পাবো, যদি আমরা সংজ্ঞার দিকে যাই, মামলা সন্দেহভাজন আসামিকে শনাক্ত করার জন্য জেলখানায়, কোথায়? জেলখানায় একই পোশাক পরিহিত অবস্থায় 15-20 জন আসামিকে একত্র করে ম্যাজিস্ট্রেট, সাব রেজিস্ট্রার উপস্থিত দুইজন সাক্ষীর উপস্থিতিতে যে প্যারেড অনুষ্ঠিত হয় আইনের পরিভাষায় তাকে টিআই প্যারেড বলা হয়ে থাকে। তাহলে অপরাধীকে শনাক্তকরণের জন্য কতজন? 15 থেকে 20 জন আসামিকে একসাথে একই পোশাক পরিহিত অবস্থায় কাদের উপস্থিতিতে? ম্যাজিস্ট্রেট অথবা সাব রেজিস্ট্রার অথবা দুইজন সাক্ষীর উপস্থিতিতে যে প্যারেড অনুষ্ঠিত হয় আইনের পরিভাষায় তাকে শনাক্তকরণ মহড়া বলে অভিহিত করা হয়। আর সর্বশেষ আমরা দেখতে পাই শনাক্তকরণ মহড়া, অপরাধী যদি হয়ে থাকে একজন, সেক্ষেত্রে 8 থেকে 10 জন একই পোশাক পরবেন। অপরাধী যদি হয়ে থাকে একাধিক, সেক্ষেত্রে 20 থেকে 30 জন একই পোশাক পরবেন। এটা একটা বাধ্যবাধকতা। ধরেন বলতেছে অপরাধের বা মামলার আসামি একজন, যে স্যার কলিমুদ্দিনই আমাকে এই কাজ করেছে, তাহলে অপরাধী একজন সুনির্দিষ্ট একজন যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা দেখতে পাই 8 থেকে 10 জন ব্যক্তিকে, এটা কিন্তু পরীক্ষাতে আসছিল, আপনাদের পরীক্ষাতে আসছিল এই সংখ্যাটা, যে একজন যদি আসামি হয় তাহলে কতজন অপরাধীকে একই পোশাক পরিহিত অবস্থায় প্যারেড নেওয়া হয়। 280 মোতাবেক একজন হলে 8 থেকে 10 জন, আর যদি একাধিক হয়ে থাকে তাহলে 20 থেকে 30 জন। এই সংখ্যাটা মনে রাখবেন। তাহলে এই বিধি থেকে আমরা কি কি মনে রাখবো? একজন অপরাধী হলে 8 থেকে 10 জন, একাধিক অপরাধী হলে 20 থেকে 30 জন। আর টিআই প্যারেডে বা টেস্ট আইডেন্টিফিকেশন প্যারেডে কে কে উপস্থিত থাকতে পারেন? আমরা দেখি তিনজন ব্যক্তি থাকতে পারেন। প্রথম হচ্ছে ম্যাজিস্ট্রেটকে দেখতে পাই, দ্বিতীয় হচ্ছে সাব রেজিস্ট্রারকে দেখতে পাই, তৃতীয় হচ্ছে গণ্যমান্য দুইজন সাক্ষীকে দেখতে পাই। তাহলে আমাদের এখান থেকে যদি একদম শর্ট করে ফেলি এই বিধিটাকে, তিনজন ব্যক্তির নাম মুখস্থ রাখতে হবে। একজন অপরাধী হলে 8 থেকে 10 জন, একাধিক হলে 20 থেকে 30 জন। এই সংখ্যাগুলো আমাদের মনে রাখা আবশ্যক। ধন্যবাদ। আমরা আজকে পড়লাম 280, 282। দয়া করে কষ্ট হলেও আমাকে একটু লিখে দিবেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি, যদি আপনারা লেখাটা বেশি না লিখেন ভাই কোনো উপকারে আসবে না, সময় চলে যাবে, টাকা দিবেন, last of all result zero. আপনারা কি তাই চান? সবাইকে বাদ দিয়ে আমাকে সময় দিচ্ছেন, সেই সময়টা যেন কাজে লাগে। আল্লাহ আমাদেরকে সেই সূক্ষ্ম সময়, মুখ্যম সময়টা যেন দেয়, সেই আশায়, সেই প্রত্যাশায় আপনারা বেশি বেশি লিখবেন। দয়া করে আবারও বলি, বেশি বেশি লিখবেন। আমরা আবারও নতুন ক্লাসে যাচ্ছি। আসসালামু আলাইকুম।